মাধ্যমিকও শেষ, উচ্চ মাধ্যমিকও শেষ। এখন নিশ্চয়ই ভাবছো Computer শিখে নিলে হয় না, কিন্তু শিখবো কোথায়? কোথায় শিখলে খুব কম খরচে ভালোভাবে শেখাবে? কোথায় করলে অ্যাডভান্স টাকা নেওয়ার পর ক্লাসগুলি বন্ধ যাবে না, ক্লাস মনোযোগের সহ নিতে পারবো? কোথায় করলে প্র্যাকটিক্যাল বেশি করাবে? দিনকাল যা পড়লো, Computer যদি না শিখি তাহলে Computer ছাড়া কোথাও তো ইন্টারভিউ দিতে পারবো না। কোথায় শিখলে ভালোভাবে খুব কম সময়ে শিখতে পারবো? একটা বাড়ির কাছে computer centre হলে খুব ভালো হতো। প্র্যাকটিক্যাল বেশি করাবে তো, না থিওরি বেশি করাবে? আবার প্র্যাকটিক্যালের চক্করে থিওরি না কম করিয়ে বসে। পরীক্ষা হয় তো, সার্টিফিকেট ভালো হবে তো?
Computer এমন একটা জিনিস যেটা শেখার কোনো শেষই নেই। আমাদের যদি কিছু জিনিস ভুল ত্রুটি হয়েও যায়, Computer কিন্তু সেটা কোনোদিনও ভুল ত্রুটি করে না। Computer এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা কাজে ব্যবহার করা হয়। এখনকার দিনে তো Computer ছাড়া কিছু চলেই না। কোনো কম্পারেটিভ এক্সাম হোক বা সাধারণ কোনো পরীক্ষা বা কোনো ইন্টারভিউর সময় কিন্তু Computer নলেজ আবশ্যক। Computer নলেজ ছাড়া কিছুই হয় না। তাই জন্য এখন তো আরও বেশি, আগে বেসিক নলেজ পর্যন্ত চলতো, কিন্তু এখন বেসিক নলেজটাও চায় না, এর থেকে বেশি আরও বেশি চায়। Computer জানা খুব ইম্পর্ট্যান্ট। আর এই Computer জানার জন্য প্রত্যেকটা কোশ্চেন সবার মাথার মধ্যেই আসে। বাড়ির কাছেই তো রয়েছে computer centre. আমাদের বিশালগড় নেতাজিনগরেই রয়েছে NBCE, National Board of Computer Centre. সেখানে খুব কম খরচে খুব যত্ন সহকারে Computer শেখানো হয়। সপ্তাহে 3 দিন আর 2 ঘন্টা করে ক্লাস হয়। Computer হচ্ছে এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা কাজ প্র্যাকটিক্যালে হয়। হ্যাঁ, থিওরিও জানা দরকার, কিন্তু থিওরির থেকে বেশি প্র্যাকটিক্যাল জানা দরকার। কম্পিউটারের প্রত্যেকটা খুঁটিনাটি হাতে ধরে শেখানো হয়। যেমন ADCA রয়েছে, DCA রয়েছে, এগুলি 6-3 মাসের কোর্স হয়, তারপর 1 বছরের কোর্স আছে, এছাড়াও টালির কোর্সও রয়েছে।
এছাড়াও স্টুডেন্টসদের জন্য রয়েছে বিশেষ বিশেষ আকর্ষণীয় উপহার। এই National Board of Computer Centre থেকে শুধুমাত্র যে কম্পিউটারের সার্টিফিকেট বের করা হয় এমনটাও কিন্তু নয়। এই সাইট থেকে কিন্তু তুমি তোমার আদার কোয়ালিটির সার্টিফিকেটও শো করাতে পারো। যেমন আমরা আবৃত্তি জানি, গান জানি, কেউ নাচ জানি, কিন্তু স্কুল খোলার জন্য যে সার্টিফিকেট শো করাতে লাগে ওইটা একটা আলাদা ব্যাপার থাকে। তো সেই জন্য কিন্তু তুমি এখান থেকে হেল্প নিতে পারো, এখান থেকে তুমি তোমার সার্টিফিকেট শো করাতে পারো। প্রতিটা কোর্স শেষ হওয়ার পর রয়েছে পরীক্ষা, আর এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি।
বাড়ির কাছেই যখন এত সুবর্ণ সুযোগ রয়েছে, বাড়ির কাছেই যখন খুব কম খরচে যত্ন সহকারে প্রত্যেকটা কোর্স ভালো করে শেখানো হয়, তাহলে দেরি করছো কেন?
নিচে তো স্যারের নাম সহ নাম্বার দিয়ে দিলাম, সেখান থেকে কিন্তু তোমরা যোগাযোগ করে কিভাবে অ্যাপ্লাই করতে লাগে বা কী কী করতে লাগে সে সব কিছু জেনে নিতে পারো।
তাহলে দেরি করছো কেন? যদি বাড়িতে বসে বোর হও তাহলে কিন্তু কম্পিউটারটা শিখে নাও।